জাস্ট এখানে একটা পার্স চলে গেছে, তো এইটা নিয়ে আমাকে যেতে হবে কাঁথি। এগুলো পুরো ওপেন হয়ে আছে, তো জাস্ট ওইটা হয়ে গেলে মোটামুটি ফ্রিজটা কমপ্লিট হয়ে যাবে।
ভাই এসব রাস্তায় এটা চলে না, সব ভাই Digha যাচ্ছে। দীঘাতে কি আছে জানি না, জগন্নাথ মন্দির হওয়ার পর ভাই এত মানে কি বলবো টুরিস্ট, এটা কল্পনার বাইরে বাস।
তো হ্যালো বন্ধুরা, good morning, good morning from Medinipur. তো অনেকদিন পর ব্লগ নিয়ে এলাম। দীঘা থেকে প্রায় এসেছি 6-7 দিন হয়ে যাবে, তো ব্লগ একটা আনিনি। তো আজকের ব্লগটা হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে জাস্ট এইটা নিয়ে, ঠিক আছে। আর এইটা কোথাকার জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, জাস্ট এই ফ্রিজটা। আর ফ্রিজটা যেদিন আমরা যে আরসিবি খেলা দেখছিলাম সেদিন আমাদের গ্রামে একটু মানে বর্ষা জোর হয়েছিল, আর তার জন্যে কী হয়েছিল মানে বাজ পড়ার, বাজ যেরকম পড়ে তো কাছাকাছি একটা বড় বাজ পড়ছিল, তার জন্যেই এখানে একটা পার্স চলে গেছে। তোমরা হয়তো আলাদা দেখতে, জাস্ট এখানে একটা পার্স চলে গেছে, তো এইটা নিয়ে আমাকে যেতে হবে কাঁথি। আর দেখতেই পাচ্ছ সব ওপেন হয়ে আছে। হ্যাঁ, আর ডিপ ফ্রিজের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ওপেন, পুরো ওপেন হয়ে আছে, এগুলো পুরো ওপেন হয়ে আছে। তো জাস্ট ওইটা হয়ে গেলে মোটামুটি ফ্রিজটা কমপ্লিট হয়ে যাবে। চলো, আর রাস্তা যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো ভাই সাহেব ফাইনালি চলে এসেছি রোডে। আর এখন টাইম হয়েছে জাস্ট 9:47। তো কত সময় দেখি কাঁথি পৌঁছাতে পারি। আর কিছু কাজ আছে, আর একটা লং রাইডের চিন্তা ধারণা আছে এখন পর্যন্ত। মেন কথা পুরো ডিসিশান হয়নি এখনও, তো তোমাদের সেটা সারপ্রাইজ থাক। আর ওই জিনিসটার জন্যই কাঁথি যাচ্ছি। আর প্রবলেমটা সেদিন যা হয়েছিল, মেন কথা আরসিবি জিতবে সেই উপলক্ষে হয়তো মানে ওই দিকে আর ধ্যান দেওয়া হয়ে মানে হয়নি। আরসিবি জিতবে সেই উপলক্ষে আনন্দ করছি, আর এদিকে বাজ টাজ পড়ে পুরো মানে কি বলবো ক্যালমা হয়ে গেছে। আর দোকানটার নাম হচ্ছে জাস্ট আমাকে কালকে রাত্রে বললো কাঁথি কুমুদিনী। তো ওর কুমুদিনী হচ্ছে দুটো দোকান আছে, একটা হচ্ছে রেডিও, মানে রেডিও বৃত্তান্তে মানে রেডিও সারানো, টিভি টিভি সারানো হয়, আর একটা পার্সের দোকান, অনলি পার্স। তো তার জন্যেই যাচ্ছি। হ্যাঁ চলো কুমুদিনী আশা করি আমাকে সবে দু তিনজন ভরসা দিয়েছে এখানে। হ্যাঁ কুমুদিনীতে যেখানে পেয়ে যাবে। আর একটা চপ হয়েছে, এটা আমি একটা মিস্ত্রিকে দিয়েছিলাম, ঠিক আছে। তো আমার বাড়ি থেকে বাজকুল ওই 2.5-3 কিলোমিটার হবে। তো সেইখানে মিস্ত্রিকে দিয়েছিলাম। ও কি করেছে, নিয়ে পুরো ওই পার্টটাকে ওপেন করে দেখেছে। আর আমি যতবার ফোন করছি ম্যাক্সিমাম আমাকে একদিনের কথায় ম্যাক্সিমাম নিয়েছিল ও 14-15 দিন নিয়েছিল। তো আমাকে একদিনের কথা হয়ে 14-15 দিন রেখে জিনিসটাকে তুই রেখেছিস ঠিক আছে, আমার কাছে তুই ওপেন করেছিস, আমাকে একবারও তুই বলিসনি, ঠিক আছে। তো তারপরেও সুধা আমি যখন দোকানে আসি আনতে জিনিসটা একবারও নিয়ে দরকে যায়নি বা বৃত্তান্তে বলেনি যে এই জিনিসটা খারাপ হয়েছে তোমার, মানে ওর কিছু ঝাড়ার ধান্দা ছিল। তো আশা করি এইসব মিস্ত্রির কাছ থেকে অনেক দূরে থাকবে তোমরা। এই যে দোকানটা জাস্ট এইখানে দেখাচ্ছি, এই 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 এই, ঠিক আছে। আশা করি তোমরা এই জিনিসগুলার মানে একটু সতর্ক মানে থাকবেন, কেননা জানো তো মানে আজকালে পশ্চিমবাংলায় কোনো মানে কোনো এ নেই, মানে কি বলবো, কোনো ডিসিশান ঠিক নেই, আর কোনো মিস্ত্রি খালি শুধু কোথা থেকে লুটবে সেইটাই চিন্তা। তো চলো কাঁথি যেতে যেতে আরও হয়তো অনেকটাই যেতে হবে। আমাদের বাড়ি থেকে কাঁথি প্রায় 30-32 কিলোমিটার, তো রাস্তাটা কম নয়। চলো বন্ধুরা, দিনকে দিন যে হেঁড়িয়া বাজারটা কি হয়ে যাচ্ছে বলতে পারবো না। হেঁড়িয়া বাজারের ট্রাফিকটা দেখো, দিনকে দিন যে কি হয়ে যাচ্ছে এখানে। আর রাস্তাটাও এখানে ক্লোজ, যেটা আমি মনে করছি, আর তার জন্যেই জামটা বেশি হচ্ছে। ভাই আমার সামনে কটা রাইডার যাচ্ছে ভাই, সব হিমালয়ান, সব বড় বড়, আর মানে খুব ভিআইপি মনে হচ্ছে। দীঘায় যাচ্ছে বা মন্দারমণি যাচ্ছে, যেও একটা হবে। এখনও পর্যন্ত ওদের পিছন ধরে রেখেছি আমি, ওভারটেক করে যাইনি, কেননা একটা সিস্টেম আছে, কেননা আর 15 হয়তো ছাপড়ি এক্ষুনি বেরিয়ে চলে গেলে ব্যাস আবার হিট করে দেবে। ভাই এসব রাস্তায় এটা চলে না। এই যে একটু আগে যে সিনটা করলো না, একদম সামনে চলে যাচ্ছে ভাই, এই রাস্তাতে এটাতে চলে না, ঠিক আছে। ওদের দাদাগিরি থাকে। এবারে তোমরা যদি একজোট হয়ে যদি কিছু করতে পারো তাহলে হয়তো কিছু করতে পারবে। হ্যাঁ, জগন্নাথ মন্দির হওয়ার পর ভাই এত মানে কি বলবো টুরিস্ট, এটা কল্পনার বাইরে বাস। মানে আমি এটা কোনোদিন ডিজার্ভ করিনি যে হ্যাঁ দীঘার পরে মানে পুরী জগন্নাথ মন্দিরটা হওয়ার পরে যে এত মানে কি বলবো টুরিস্ট মানে এটা এ হবে, এটা আমি এ করতে পারি।
বন্ধুরা পিছনে একটা রনিন ছিল, মানে ওদের সঙ্গেই মনে হয় এসেছিল, তো দূর হয়ে গেছে, মানে ছাড়াছাড়ি হয়ে গেছে আমার জন্যই মনে হচ্ছে। তো পিছনে রনিনটাকে কোথাও দেখতে পাচ্ছি না, পিছনেও কোথাও নেই আর সামনে কোথাও নেই। ভাই এইসব গাড়িগুলোকে দেখলে ভয় লাগে, WTC গাড়ি, এই গাড়িগুলোকে দেখলেই ভয় লাগে। আর কারণ হচ্ছে মানে এই যে কদিন আগে কাঁথির আগে নয় সরি, আমাদের এই পাশে হেড়িয়ার এ পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারপরে তো দূরের ব্যাপার আছে। খড়গপুর বাইপাসে যেতে কুমুদিনী সেন্টারটা মানে এটাই পড়বে, একটু দেখে নেই।
A few minutes later.
চলো, কোনো জায়গায় পেলাম না, কুমুদিনী বন্ধ। হ্যাঁ কেন জানি না, শনিবারে বলে নাকি বন্ধ, কেন বলতে পারবো না। আমি মোট দুটো কাজের জন্য এসেছিলাম, এক এটা নিয়ে, এক পার্সটা নিয়ে যেন পেয়ে যাই, আর আমি যে লং রাইডের জন্য প্রিপারেশনটা, মানে আমার ট্যাঙ্ক ব্যাগটা, যে ট্যাঙ্ক ব্যাগটা জল হলে ভিজে যায়, তার জন্য একটা রেন কভার নেব, তার জন্যই এসলাম। ভাই কাঁথিতে একটা শপ, মানে কোনো একটা শপের কোনো ঠিক নেই, যেহেতু একটা ছিল সেটা আবার বন্ধ। হ্যাঁ ভাই আমাদের কাঁথি আরও মানে কবে উন্নত হবে ভাই, বিশেষ করে রাইডের জিনিসগুলো ম্যাক্সিমাম আমাদেরকে কলকাতা যেতে হয়। হ্যাঁ আশা করছি কেউ যেন ভালো একটা রাইডের শপ, মানে রাইডিং শপ যেন দোকান ওপেন করে। হ্যাঁ কিন্তু কে করবে সেটাও জানি না, আর এ পর্যন্ত ভালো একটা দোকান নেই। হেলমেট যে কোথাও না কোথাও পেয়ে যাবে, কিন্তু হেলমেট কোথাও না কোথাও একটা পেয়ে যাবে, কিন্তু ওই যে রাইডের যে জিনিস, মানে ধরো না অ্যাক্সেসরিজ, জ্যাকেট ফ্যাকেট, ওগুলো না আমাদেরকে কলকাতা যেতে হয়। হ্যাঁ তার জন্যে পাওয়া যাচ্ছে না। ফাইনালি একটা বেজে গেছে 1:20, বেরিয়ে চলে তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাড়ির আশেপাশে। তো এখন বাজে 12:56।
তো 12টা 56 বাজে সামথিং, অনেক টাইম লেগে গেল, অনেক মানে ভালোভাবে এসেছি ভদ্র ছেলে হয়ে। আর তাছাড়া আমি কত মানে এই কটা দিন এই ফ্রিজটা নিয়ে কি মানে নাজেহালে পড়েছি। কলকাতা ফলকাতা হলে এগুলা কোনো টেনশন থাকতো নি, ঠিক আছে, যেখানে সেখানে সব পেয়ে যাবে। তবে আমাদের এখানে একটু টাফ হয়ে যায়, তাই এখন পর্যন্ত কোথাও পাওয়া যায়নি। কাঁথিতে তো তোমরা দেখলে, কিন্তু সবটা দেখাইনি, সবটা পুরো বন্ধ ছিল। আর তার আগে মানে আগে থেকে ঘুরে এসেছি, দুটো কোথাও সব পুরো বন্ধ। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, তেল দেখ বাই বাই। আর তোমরা কমেন্ট বক্সে জানাবে কোথায় যেতে চলেছি মনসুন রাইডে বিশেষ করে, হ্যাঁ কোথায় যেতে চলেছি তোমরা কমেন্ট করে জানাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও, তেল দেখ বাই বাই।